আশি দিন যান।
আশি হাজার বলেন কি?
জি ভাই, গাভী বাচ্চা কিন্তু দুইটা মিলে।
আমি তো অবাক হয়ে যাচ্ছি। আশি হাজার?
জি ভাই।
আচ্ছা, দিবেন তো নাকি শুধু ভিডিওতে বলতেছেন?
ভাই আপনি নেন। আর ভাই এই গরু যদি কেউ থাকবে ভাই, এই গরু যদি দুই ঘন্টা আর কালকে ফোন দেওয়া যদি কেউ চায়, যদি না দিতে দিতে পারবো ভাই, বলবে যে ওই যে ভাই এমনিতে ভিডিও দেয়। এমনি ভাই আমি এই কষ্ট করে ভিডিও দিতেছি, একটা ভিডিও দিতে দেখেন কতগুলা লোক, তাদের ঠান্ডা খাওয়াইতে গেলেই তো ভাই কয় টাকা যায়?
আচ্ছা, তাহলে কি আশি হাজার দিবেন তো নাকি?
আশি হাজার ভাই, একশো বার ভাই।
আচ্ছা, আশি হাজারে বাচ্চা সহ গরু।
জি ভাই,
আচ্ছা, দামটা কি কম না বেশি কি মনে হচ্ছে বলেন তো?
কম কাস্টমার বিচার করুক যে বাচ্চাটা যদি আমি যদি এখন বিক্রি করি কয় টাকা দিয়ে নিবে।
আচ্ছা, কাস্টমার ভাইরা
আর গাভীটা খুব হাইটের গাভী ভাই, গাভীর দাম কয় টাকা?
আচ্ছা, আমরা আর কিছু বললাম না, অতিরঞ্জিত হয়ে যাবে, কাস্টমার ভাইরাই বিবেচনা করবে।
আমরা বললে ভাই চাপাবাজ দালাল, সস্তা দিলে চোর, ঠিক আছে, কাস্টমাররা দেখে নেবে।
আচ্ছা, কাস্টমাররা দেখে নেবে।
যাদের জার্সি কেনার পালার ইচ্ছা ভাই প্রত্যেকটা মানুষেরই, যারা গরু এর প্রতি আগ্রহ আছে তাদের জার্সির প্রতি আগ্রহ, কিন্তু সাধ্য অনুযায়ী কেউ পারতেছে না ভাই। তো আমার এগুলা জার্সি বাদ গরু মানে সাধারণ একটা দেশি বাছুর হিসেবে দুইটা গরু আমি দাম চাইলাম।
আচ্ছা, হুম
এটা প্রেগনেন্ট না থাকলে ভাই যে দামে গরু ভাই, এটা তো মাংসের দামে কষাইরা নিয়ে নেয়
হুম আচ্ছা, দাম বলেন তো দেখি কত টাকা দাম এটা?
নব্বই।
নব্বই হাজার।
জি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে একদম কেনার মতো দাম আছে, বকনা কেনার থেকে তো এই গরু কেনা ভালো।
হ্যাঁ এটা ভাই বললাম যে এগুলা সব গরু লাখ ঠকাইছি ভাই।
গরু লাখ ঠকাইছেন।
হ্যাঁ এখন মনে করেন কিছু টাকায় বিক্রি করে এখন তো মসজিদে দিয়া দিব যে গরু আলাদ বদ্ধ জানি কাজে না লাগে ভাই।
আচ্ছা, তো যাই হোক,
তো এই গরুগুলার খুবই সাড়া পাইতেছি ভাই। তো তারপরে ওই দু এক এটা ভাই, হ্যাঁ এক শরীরে কাবু, তাও লাইভ ওয়েট করেও যদি নিতেছে তাও কিন্তু আমি দিতে পারবো যে দামে কিনছি।
অবস্থা নিতে পারে, শরীরে একটু কাবু আছে, লাইভ ওয়েটও দেওয়া যাবে।
জি
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুক্রিয়া ভাই, খুব ভালো।
ব্যবসা কেমন চলতেছে? আজকে তো পুরাই ধামাকা দেখছি, অনেক বড় বড় সাইজের গরু কালেকশন করছেন আজকে দেখতেছি।
এইগুলা তো ভাই রেগুলারই থাকে, আসলে এগুলা ভিডিও দিই না, তো আজকে হঠাৎ আপনি পাইলেন ভিডিও দিলাম।
হুম আচ্ছা, শুধু কি এই ধরনের গরু দেখাবেন, এর বাইরে অন্যান্য গরু থাকবে?
না আমার যেগুলা গরিব মানুষের সেগুলো আছে ভাই, এগুলা আমার অর্ডারে বিক্রি।
আচ্ছা, হুম, মানে অর্ডারের গরু ছিল এগুলা।
হ্যাঁ
আচ্ছা, আর আজকে যে গরুগুলো দেখবেন, প্রতি পর্বে আমরা যখনই ভিডিও করি সীমিত বাজেটে, অর্থাৎ সকলে কেনার সাধ্য থাকে, প্লাস নিম্নবিত্ত পরিবার যারা তারাও তো কিনতে পারে গরু নাকি?
অবশ্যই ভাই, সব মানে সবাই কিনতে পারবে, ছোট বড় সবারই সাধ্যের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, আজকে যে যে গরুগুলো দেখবেন মোটামুটি কেমন বাজেটের মধ্যে গরু থাকবে?
আপনার আজকের গরুগুলা আছে, জার্সি গরু আছে, খুব ভালো বকনা আছে, পঁয়ত্রিশ হাজার টাকা থেকে গিরের গরু পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু আছে ভাই।
আচ্ছা, দুধের গরু রাখেন না এবার?
হ্যাঁ দুধের গরু আছে।
দুধের গরু আছে।
জি।
আচ্ছা, কাস্টমার ভাই যারা গরু কিনতে চায় তাদের কি পরামর্শ দিবেন তাদের?
পরামর্শ বলতে ভাই আপনারা সরজমিনে গরু দেখে কেনেন, যে আমি যে এইগুলো গরুগুলা দিচ্ছি, এই গরুটা বিশ লিটার দুধ হয়।
হুম
তো আমি দিচ্ছি যে বাচ্চা নাই মাংসের হিসেবে, যে আপনি তিন লাখ টাকা দিয়ে নিয়ে গেলেন, গরুর মাংস আছে আড়াই মণ, সেটা কিন্তু একটা দুর্ঘটনা হলে পরে ভাই সবাই এইরকম প্রতারিতই হচ্ছে যে গরু প্রতি আশি হাজার টাকা কম।
হুম,
তো ভাই এক গরুর প্রতি যে আশি হাজার টাকা কম হয়, গরুর দাম দেড় লাখ টাকা, আশি হাজার কম, নব্বই হাজার কম, তাহলে তো গরু ফ্রি হয়ে যাইতেছে। তো এইগুলা মানে ইয়েতে যেন কেউ কান না দিয়ে সরাসরি যে গরু দেখে কিনে।
নিজের মানে সরজমিনে মানে বাস্তবে এসে দেখে নেওয়া সবচেয়ে ভালো।
হ্যাঁ, ঘরে বসে মানে ঠকে, আর হচ্ছে ব্যবসায়ী, সব ব্যবসায়ীদের সবাই তার এক না নাম হয়।
হুম, সেটাই। তো রুবেল ভাই,
অনলাইন থেকে শুধু মানুষ প্রতারিত হয় না ভাই, অনলাইনের জন্যই কিন্তু আজকে মানুষ সবাই খামারের প্রতি ইয়া হয়েছে আর কি।
হুম হুম সেটাই। আপনার পরিচয়, খামার লোকেশনটা বলেন।
আমার নাম মোহাম্মদ রুবেল তালুকদার, আমার খামারের নাম মেসার্স রোজা এগ্রো ফার্ম, সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর থানা, সিরাজগঞ্জ পুলিশ লাইনের পাশে আমার খামার।
আজকে তার একটা ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ। চলেন গরু এক এক করে দেখাই আমরা।
জি ভাই চলেন।
আজকে ভিডিওর শুরুতেই চমৎকার একটা বাচ্চা সহ গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি। কান মাথা ঘোরানো, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা ভাই গির জাতের।
গির জাতের একটা গরু।
জি,
গাভী বাচ্চা দুটো একই জাত।
গাভীর সাথে বাচ্চার জাত পার্সেন্টেজ আরো ভালো গিরের দিকে।
আচ্ছা, মানে গিরের দিকে পার্সেন্টেজ বাচ্চা এরা ভালো পাইছে।
এইটা কিন্তু ভাই বর্ডার ক্রস গরু, এটাও এক সাথেকারী গরু।
আচ্ছা, শরীরে কাবু আছে।
এটার হ্যাঁ, এটার বাচ্চাটা সহ পাইছি আর কি।
আচ্ছা,
তো বাচ্চা আলাদা লটে বিক্রি করে, গাভী আলাদা লটে বিক্রি করে, বিজিবি যখন ধরে বা ইয়েতে।
হুম, তা এখন জোড়াতেই পাইছেন।
জি ভাই, বকনা বাচ্চা ভাই, এটা কেউ বিশ্বাস করবে না সরাসরি না দেখলে।
আচ্ছা, সঙ্গে কি বকনা বাচ্চা? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম ষাঁড়ের মতো দেখতে।
জি ভাই,
আচ্ছা, জাতমান কোয়ালিটি কেমন কি আছে দর্শকরা বিবেচনা করে। বাচ্চা খাওয়ানোর পর কি দুধ দহন করতেছেন?
এখন আপাতত তো করতেছি না ভাই, এটা দুধ হবে।
আচ্ছা, দুধ হবে।
হ্যাঁ, খাবার দিলেই দুধ হবে।
আচ্ছা,
আপনি বাচ্চাটা দেখলেই বোঝেন যে জেল খাটার পরেও বাচ্চার গ্রোথ দেখেন খুব ভালো ভাই।
বাচ্চা গ্রোথটা অনেক ভালো আছে। আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা?
গাভীটা চার দাঁত।
চার দাঁত।
জি জি,
সেকেন্ডটা প্রথম বাচ্চা এটা।
এইটা বলতে পারবো না, আর বলার দরকার নাই, মিথ্যা কথা।
আচ্ছা, তো যাই হোক, তো এটা যদি কোনো কাস্টমার নিতে চায় কত টাকা দাম রাখবেন?
এটা ভাই এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
জি ভাই,
আচ্ছা, দামটা কি কম না বেশি কি মনে হচ্ছে বলেন তো?
কম কাস্টমার বিচার করুক যে বাচ্চাটা যদি আমি যদি এখন বিক্রি করি কয় টাকা দিয়ে নিবে।
আচ্ছা, কাস্টমার ভাইরাই।
আর গাভীটা খুব হাইটের গাভী ভাই, গাভীর দাম কয় টাকা?
আচ্ছা, আমরা আর কিছু বললাম না, অতিরঞ্জিত হয়ে যাবে, কাস্টমার ভাইরাই বিবেচনা করবে।
আমরা বললে ভাই চাপা বাস দালাল, সস্তা দিলে চোর, ঠিক আছে, কাস্টমাররা দেখে নেবে।
আচ্ছা, কাস্টমাররা দেখে নেবে। পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা বাচ্চা সহ গরু নিয়ে আসছেন ভাই, কি জাতের গরু এটা?
এটাও গির জাতের।
এটাও গির জাতের একটা গরু।
জি,
আচ্ছা, সব কি একই এলাকা থেকে কালেকশন করছেন নাকি?
সবগুলা গরু এক এলাকায় এক জায়গারই।
আচ্ছা, তো এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি ভাই, এটা বকনা বাচ্চা।
সাথে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন আছে?
এটা কত দুই মাস হয়েছে।
মাস দুয়েক।
জি হ্যাঁ, অল্প দিনেই আসবে, গরুর শরীরে টেম্পারেচার চলে আসছে ভাই।
তাহলে হিটে আসার কথা গরুটা। আচ্ছা, মানে ঠিক মতো একটু যত্ন নিতে হবে, শরীরে কাবু আছে।
কারণ ভাই আমরাই রোজ রমজান মাসে দেখেন যে আমাদের কি অবস্থা হয়, এদের দুই বেলা খায়, আর এরা যে কি খাওয়া খাইছে ভাই পায় নাই।
খাবারই পায় নাই। আচ্ছা, তো সেই সব খাবার দাবারের চাহিদা বেশ ভালো আছে না?
খুব ভালো ভাই।
আচ্ছা, এটা কত টাকা?
আর এগুলো সবগুলাই আমার এখানে ভ্যাকসিন করা হয়েছে, এফএমডির ভ্যাকসিন করা হয়েছে, আর বার্মিজ দেওয়া হয়েছে, কিরমির ডোজ আর হয়তো দু একদিন পরে করা লাগবে দুর্বল শরীরে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে কোনো ঝুঁকি নেই, শুধু গরু নিয়ে যাবে, খাওয়াবে, সব ঠিকঠাক।
জি জি।
কত রাখবেন এটা?
এটা কত দিবেন বলেন?
কত আর দিই আপনিই বলেন দেখি।
না আপনারাই বলে দেন ভাই।
আচ্ছা, আপনি একটু বলেন দেখি কতটুকু বেশি বলেন।
না একশোর উপরে দিবেন না নিচে দিবেন, আপনি বলে নেন।
আচ্ছা, আমার তো একশোর নিচে বা একশো হলেও হয়।
আশি দিয়েন যান।
আশি হাজার বলেন কি, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
জি ভাই। গাভী বাচ্চা কিন্তু দুইটা মিলে।
আশি হাজার?
জি ভাই।
আচ্ছা, দিবেন তো নাকি শুধু ভিডিওতে বলতেছেন?
ভাই আপনি নেন। আর ভাই এই গরু যদি কেউ থাকবে ভাই, এই গরু যদি দুই ঘন্টা আর কালকে ফোন দেওয়া যদি কেউ চায়, যদি না দিতে দিতে পারবো ভাই, বলবে যে ওই যে ভাই এমনিতে ভিডিও দেয়। এমনি ভাই আমি এই কষ্ট করে ভিডিও দিতেছি, একটা ভিডিও দিতে দেখেন কতগুলা লোক, তাদের ঠান্ডা খাওয়াইতে গেলেই তো ভাই কয় টাকা যায়?
আচ্ছা, তাহলে কি আশি হাজার দিবেন তো নাকি?
আশি হাজার ভাই, একশো বার ভাই।
আচ্ছা, আশি হাজারে বাচ্চা সহ গরু।
জি ভাই।
রুবেল ভাই, পাশে তিন নাম্বার সিরিয়াল একটা বকনা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি অনেকটা বিস্কিট কালারের মতো। কি জাত এটা?
অনেকটা না ভাই, পুরোটাই।
পুরোটাই বিস্কিট।
হ্যাঁ, এটা আসলে ক্যামেরায় ইয়ে হচ্ছে না, আর গাভী বাচ্চাটার কৃমি ছিল পর্যাপ্ত, আমি সবকিছু ইয়ে করছি আর কি, লোমগুলো ঝরে যাইতেছে, দুধের লোম সব।
আচ্ছা, এটা কি জাতে কি?
এটা ভাই মিল্ক ভিটার বাঘাবাড়ির যে জার্সি, অরিজিনাল একটা জার্সি দেখেন।
দুধের জাত।
জি ভাই।
আচ্ছা, বয়স আছে কয় মাস এটা?
বয়স কত হবে? দশ থেকে বারো মাস ভাই। এগুলো তো আনুমানিক বলা ঠিক ই হয় না, অ্যাকুরেট হবে না।
হ্যাঁ, আচ্ছা, হয়তো
আর কান আর মাথাটা দেখেন, যার মাথার মধ্যে ভাত কাটা মানে রাখতে পারবেন হাফ কেজি চালের।
আচ্ছা, গঠনে ভালো আছে গরুটা।
জি ভাই।
আচ্ছা, গরুটা হয়তো শীতের মাঝামাঝি অথবা শীতের শেষে গিয়ে হিটে চলে আসবে নাকি?
হ্যাঁ, হিটে আসবে, একটু খাবার এদের ভালো খাবার পাইলেই হিটে চলে আসবে।
আচ্ছা, এটা এখন এই অবস্থায় কোনো কাস্টমার নিতে চাইলে কত টাকা দাম রাখবেন?
এটার সাথে আর একটা আছে, দুইটা জোড়াই দিই ভাই।
জোড়ায় দাম বলবেন?
যে একজন মানুষের যাদের জার্সি কেনার পালার ইচ্ছা ভাই, প্রত্যেকটা মানুষেরই, যারা গরু এর প্রতি আগ্রহ আছে তাদের জার্সির প্রতি আগ্রহ, কিন্তু সাধ্য অনুযায়ী কেউ পারতেছে না ভাই।
হুম, সেটাই।
তো কেউ যদি জার্সি ভালো তৈরি করতে চায়, এই দুইটা গরু সে নিতে পারে।
আচ্ছা, চার নাম্বারটা সম্পর্কে বলেন।
এটাও জার্সি গরু ভাই, এ সেম, হয়তো এক মাস কম বেশি ভাই।
এটাও জার্সি। হুম,
এখন ওইটা শিং বড় জন্য যে অনেক বেশি সেটা নয়, শিং আর চাইতে দুই মাস কমের গরুরও শিং এর চাইতে বড় হয়।
সেটাই। তো যাই হোক, খাবার দাবার হ্যাঁ,
এগুলো খাওয়াই কাবু, হ্যাঁ একটু খাবার কাবু আছে ভাই, খুব ভালো খাবার।
চাহিদা ভালো আছে গরুর খাবার। আচ্ছা, এই জোড়া নিলে কত টাকা দাম রাখবেন?
এই জোড়া নিলে ভাই এক লাখ বিশ হাজার টাকা নেব।
এক লাখ বিশ, ষাট হাজার পার পিস।
জি জি ভাই, একটা ভাই তিন মাসের একটা জার্সির বাচ্চা কিনতে যান আপনার আশি নব্বই লাখের উপরে, যদি ভালো কোয়ালিটি হয়।
হুম,
তো আমার এগুলা জার্সি বাদ গরু মানে সাধারণ একটা দেশি বাছুর হিসেবে দুইটা গরু আমি দাম চাইলাম।
আচ্ছা, হুম,
আপনারা যদি খুব একটা দরদাম না, সম্মান করতে পারবো।
মানে আহামরি কথাবার্তা হবে না,
জি না, এটার একটু পার্সেন্টেজ একটু কম আছে, আগেরটা বেশি আছে, আবার আছে দুইটা সমান।
মানে সবকিছু দেখেই কাস্টমারদের সিদ্ধান্ত নিতে হবে।
জি জি। আর এদের তলা বাটগুলা দেখেন খুবই ভালো মানের ভাই, খুব ভালো মানের বাচ্চা, দুইটা বাচ্চাই।
হ্যাঁ, সেটা জাতমান হিসেবে যারা গরু কিনতে চায় গরু দুইটা দেখতে পারে, দাম একদম কেনার মতো আছে।
জি ভাই, এটা দুইটা গরু ভাই তিন মাস লালন পালন, দুই মাস করে পালার পরেও অনেক টাকা লাভ করতে পারবে, তখন ওদের পূর্ণ রূপটা ফেরত আসবে ভাই।
আচ্ছা, মানে দুই চার মাস লালন পালন করে বিক্রি করলেও।
একটু ভিটামিন করলে পারে ওদের পূর্ণ রূপটা এখন আসলে বোঝা যাচ্ছে না, ওদের জাত আছে কিন্তু ক্যামেরায় বুঝতে পারতেছে না।
হ্যাঁ
তো যে সরজমিনে আছে আসবে দেখবে, সে বুঝতে পারবে যে এটা কি।
রুবেল ভাই, সিরিয়ালে পাঁচ নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, কান মাথা ঘোরানো, প্রিন্টটাও ব্যতিক্রমী আছে,
এটা তো এটা তো ওই যে কি জানি বলে পাকিস্তানি না পাঞ্জাবি গির,
পাঞ্জাবি গির।
পাঞ্জাবি প্রিন্ট বাংলার গির ভাই।
আচ্ছা যাই হোক,
এটা বাংলাদেশের তো জন্ম। এটা এই গাভীটা ছিল, গাভীটা আমার এক খামারি ভাই নিচে বীজ মানে হিটে আসছিল, উনি ব্রাহ্মা বীজ করবে, ওনার কাছে নাকি বীজ সংগ্রহ আছে, তো উনি অনেক জোরপূর্বক বা গাভীটা নিছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মানে গাভীটা নিয়ে নিছে, বাচ্চাটা রয়ে গেছে, বাচ্চা প্রিন্টটা ভালো আছে।
হ্যাঁ খুব ভালো ভাই। আর এটার পার্সেন্টেজ মোটামুটি সেভেন্টি পার্সেন্ট আছে ভাই,
আচ্ছা, এর পেটে যদি ভালো একটা সিমেন্ট দেওয়া যায় ভালো বাচ্চা আসবে।
ভালো বাচ্চা হবে
প্রিন্টটা এরকম পেলে কিন্তু মাশাআল্লাহ চমৎকার আসবে,
মাশাআল্লাহ ভাই। জি, এটা সার হইলে পরে তো অনেক পছন্দের একটা।
ডিমান্ড অনেক।
জি,
আচ্ছা, এটার বয়স কতদিন আছে? এটা
এটার নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
জি
তাহলে তো দুধের চাহিদা নেই এখন।
না, দুধের চাহিদা নাই ভাই, প্রথম দু একদিন একটু ই করছে, এখন ঠিক হয়ে গেছে।
হুম আচ্ছা, এখন এটা নিলে কত রাখবেন?
এটা নিলে পরে চল্লিশ হাজার টাকা দাম।
চল্লিশ।
জি, শুধু চল্লিশ ভাই।
আচ্ছা, শুধু চল্লিশ। আচ্ছা
আবার এটা কিন্তু ওই ক্যামেরা মাটির নিচ থেকে মারে নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, সেক্ষেত্রে কাস্টমাররা ভিডিও এবং
কাস্টমার মানে এমনিতেই ভাই এত মন্তব্য করে, ঠিক আছে, তো অন্য অন্য ভিডিও আমরা দেখি, জানে না কিছু না, এমনি একটা পুরা ভিডিও না দেখাই, মানে এখন মানুষের এটা কমেন্ট করা একটা ই হয়ে গেছে ভাই, ভিডিও না দেখাই ভিডিও ফোনে আসলেই একটা কমেন্ট করে দেয় বাজে।
হুম হুম আচ্ছা, যাই হোক, কাস্টমাররা একটু দেখে শুনে কিনলেই হবে। তো সিরিয়ালে পাঁচ নম্বরে গরু আমরা দেখাইছি।
জি জি।
ছয় নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন ভাই, কালো রঙের,
হ্যাঁ, এইটা ব্ল্যাক জার্সি ভাই।
ব্ল্যাক জার্সি,
হ্যাঁ, এটা এখনো দাঁতে হয় নাই, এটা সাত মাস রানিং প্রেগনেন্ট।
সাত মাসে প্রেগনেন্ট।
জি ভাই।
আচ্ছা, বাচ্চাকে অদাতেই দিবে নাকি এটা?
হ্যাঁ, এটা অদাঁতে বাচ্চা দেবে ভাই।
আচ্ছা, আর বড় হওয়ার তো এখনো সময় আছে গরুটা, এখন আপাতত মিডিয়াম বডি আকারে আছে।
জি ভাই, অনেক সময় আছে এখনো। জি, আসলে মিনি জার্সি বা অরিজিনাল জার্সিগুলো খুব একটা বড় হয় না, ইন্ডিয়ানগুলো একটু বড় হয়।
আচ্ছা
তারপরে ওইটা হাইটে মাশাল্লাহ ভালো আছে। এটা প্রেগনেন্ট না থাকলে ভাই যেই দামে গরু ভাই, এটা তো মাংসের দামে কষাইরা নিয়ে নেয়।
হুম আচ্ছা, দাম বলেন তো দেখি কত টাকা দাম এটা?
নব্বই।
নব্বই হাজার।
জি ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে একদম কেনার মতো দাম আছে, বকনা কেনার থেকে তো এই গরু কেনা ভালো।
হ্যাঁ, এটা ভাই বললাম যে এগুলা সব গরু লাখ ঠকাইছি ভাই।
গরু লাখ ঠকাইছে।
হ্যাঁ, এখন মনে করেন কিছু টাকায় বিক্রি করে এখন তো মসজিদে দিয়া দিব যে গরু আলাদা বদদোয়া জানি কাজে না লাগে ভাই।
আচ্ছা, তো যাই হোক, কোনো কাস্টমার নিতে চাইলে সাত মাসের গাভিন আছে, চেক করে বুঝ করে নেওয়ার সুযোগ থাকবে।
জি ভাই, মানে এইবারের গরুগুলা আমার এত মানে কমে কেনা, আসলে ওই পানির দাম শরবতের দাম বলে লাভ নাই।
হুম,
তো যারা নেবে তারা হয়তো বুঝতে পারবে যে আসলে কি।
আচ্ছা, হ্যাঁ সেটাই কাস্টমাররা দেখে শুনে নিতে পারে। দাম অনেকটাই রিজনেবল আছে, কেনার মতো দাম আছে আজকে।
জি জি ভাই,
রুবেল ভাই, সিরিয়ালের সাত নাম্বার একটা গরু নিয়ে আসছেন, সাদা কালো রঙের অনেক বড় সাইজের গরু দেখতে পাচ্ছি।
জি আমার চাইতেও বড় ভাই এটা ফ্রিজিয়ান।
কি জাত এটা?
জি জি ভাই, এটা ছয় দাঁত বললেও চলে, দুই দাঁত মাত্র বের হইতেছে, মানে ফাইটা বের হইছে আর কি।
ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা এটা? আচ্ছা আচ্ছা, তো এখন কি অবস্থায় আছে গরুটা?
এখন শুধু ভাই গরু এই হিসেবেই আছে।
শুধু গরুই আছে, বাচ্চা আর নাই সাথে?
জি না, এটা আবার দুধ হবে ভাই। এটা যদি আমি গতকালকে এটা দুধ পাইছি আট লিটার।
হুম, আট লিটার দুধ পাইছেন।
হ্যাঁ সকালে। এই গরুগুলা প্রথম দিন আমি মানে আমার এই গরুর অভিজ্ঞতাতে আমি একশো গ্রাম দুধও একটাতে আশা করি নাই, তো ওইটাতে পনেরো লিটার দুধ পাইছি।
হুম, আচ্ছা, তাহলে তো
তো ওনার ইয়েতে প্রায় বিশটার মতো গরু দিছি এর এগুলা।
হুম
আবার এগুলো যে আজকেও যাবে পাঁচটা গরু ঢাকা থেকে মানিকগঞ্জে।
হুম
তো এই গরুগুলার খুবই সাড়া পাইতেছি ভাই। তো তারপরে ওই দু একটা উনি নেবে যে বের করছে, উনি দেখছে যে ভাই দুই দিন চার দিন সাত দিন রেস্ট দিয়ে ভ্যাকসিনটা করে দি দেবো।
হুম, আচ্ছা,
তো এর ভিতরে যদি অন্য একটা নতুন কাস্টমারও আমার দরকার, ঠিক আছে, চাইলে এটা নিতে পারবেন, যে কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ, কেউ চাইলে এর মধ্যে নিতে পারবে। আচ্ছা, তো এখন এই অবস্থায় নিতে চাইলে এই অবস্থায় নিতে পারে, শরীরে একটু কাবু আছে,
এটা ভাই হ্যাঁ, এক শরীরে কাবু, তাও লাইভ ওয়েট করেও যদি নিতেছে তাও কিন্তু আমি দিতে পারবো যে দামে কিনছি।
লাইভ ওয়েটও দেওয়া যাবে।
জি, আমি ওই যে ওই গরুগুলো বিক্রি করছিলাম, উনি আমাকে একটা গরুর ধারণা দিল যে এটা দুইশো কেজি হবে লাইভ ওয়েটে, তো ওইটা তিনশো ষাট কেজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো এখন এটা কত টাকা রাখবেন?
তো এই হ্যাঁ, এটা এখন দাম পড়বে এক লাখ বাহাত্তর হাজার টাকা দাম ভাই।
এক লাখ বাহাত্তর হাজার।
জি ভাই, এটা হাইটে পঁয়ষট্টির উপরে আছে ভাই।
আচ্ছা, অনেক হাইট তাহলে।
আর এটার আপনার হচ্ছে গিয়া দুধের কথা যে আপনি সাত দিন পরে এটার দুধের রেজাল্ট মিলাইতে পারবেন।
হুম, আচ্ছা, বিশ কেজি,
এটা বিশ হবে তো, আঠারো বিশ কেজি হবে ভাই, বিশ মানে এক সপ্তাহ না, প্রত্যেক দিন দুই কেজি করে দুধ বাড়ে, প্রত্যেক দিন বাড়তেছে।
আঠারো থেকে বিশ কেজি। এখন তো বুঝ হবে না, মানে এক সপ্তাহ সময় লাগবে,
আমার এগুলা করে একটা না ভাই, দেখেন খামার ভরপুর দুধ বাড়বে।
একটু করে রেস্ট পাবে, দুধের দুধ বাড়বে এটা।
আর এদের তো খাবারই দিতে পারতেছে না, মানে খাবার দিলেই পাতলা পায়খানা। এখন এদের দানাদার দরকার আপনার হচ্ছে গিয়া প্রায় দশ কেজি পনেরো কেজি, আর আমি তো দুই কেজি দিতেছি ভাই।
সেটাই। রুবেল ভাই, কালেকশন তো আরো আছে, দেখাবেন নাকি আজকে আরো?
আপনাদের খালি চার্জ শেষ হয়ে যাবে ভাই ক্যামেরায়।
আচ্ছা, তাহলে তো আজকে আর দেখানো সম্ভব না।
আর আমার ভাই দেখাইতে হবে না, এই ফোন তো ভাই এই যে সারাদিন রাত চব্বিশ ঘন্টায় এমনিতেই ফোন আসে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শুক্রিয়া, আল্লাহর হুকুম ছাড়া আসলে গাছের পাতাও নড়ে না, সবই আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ।
তো আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। তো আমি নিজের থেকে মনে করি যে যদি লাভ কম করি, কাস্টমার গরুওয়ালা সবার সাথেই যদি মিলে থাকতে পারি, তো তাইলে মনে করি যে ভাই শান্তিতে ব্যবসা করা যায় বা ভালো চলা যায় ভাই।
আচ্ছা, সবকিছু মিলে কাস্টমার ওই ভাই যদি আপনার থেকে জিতে কিনতে পারে তাহলে তাদের জন্য ওটাই ভালো।
হ্যাঁ, আমার কাছে ভাই প্রায় নাইনটি পার্সেন্ট ভাই আমার হচ্ছে রিপিট কাস্টমার, আর যার ফলে আমাকে অনেকেই ই করে যে ফোন ধরে না, মিথ্যা গরু বিক্রি করে না, এমনি দাম দেয়।
হ্যাঁ, হুম,
আমি যেই চ্যানেলে ভিডিও দিই এই একটাই অভিযোগ ভাই।
আচ্ছা, কথাবার্তা বলে আমার মতে সরজমিনে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হবে।
অবশ্যই ভাই, আপনারা সবাই সরজমিনে আসবেন, একটাবার আমার কাছে ঠইকা দেখেন।
হ্যাঁ সেটাই, বাস্তবে আসলে বোধহয় ঠকার আর কোনো চান্স থাকে না।
অবশ্যই মানুষের ভাই একজন মানুষ কোনোদিন দশজনের মন পুরাইতে পারবে না।
হুম,
তো যে নিতে পারে নেয়, যে না নিতে পারে সে একটা খারাপ কথা বলে।
সেটাই।
তো ভাই সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর সরজমিনে আইসা আমার এখানে না, যেখান থেকে গরু কেনেন সরজমিনে যায়া দেখা নিবেন ভাই।
হুম,
সেই ক্ষেত্রে আপনারা নিজের টাকা নিজে দেখা কেনেন, সেটাই ভালো হবে। ওই দালাল ভাই দুলাভাই পাঠায়েন না ভাই, আপনারা কিন্তু বাস খাইবেন।
যার জিনিস তার আশাই ভালো।
অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে রুবেল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।